হ্যালো গাইজ, আজকে আমি করব চিংড়ি শুটকির ভর্তা। তো চিংড়ি শুটকি ভর্তা করার জন্য প্রথমে আমি চিংড়ি শুটকিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যাতে এর ভিতর কোনো ময়লা না থাকে। এখন আমি এটাকে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চিংড়ি শুটকির ভিতর গরম জল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভিজায় রাখবো। তারপর ধুয়ে নেব ভালো করে। চিংড়ি শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ফ্রাই করব। আর ভর্তা করার জন্য এপাশে নিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে চিংড়ি শুটকি দিয়ে একটু ভেজে নেব। ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। শুকনো মরিচগুলো ভেজে নেব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেব। এখন দিয়ে দেব রসুন, দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিয়ে দেবো। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। ভাজি হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এখন শিলপাটায় বেটে নেব। প্রথমে শুকনো মরিচ ভাজি বেটে নেব।
এখন চিংড়িগুলো ঘেটে নেব। এই তো হয়ে গেল। এখন একটু সরিষার তেল দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেব। সো গাইস, রেডি হয়ে গেল আমার চিংড়ি শুটকির ভর্তা। আপনাদের ভালো লাগলে আপনারাও তৈরি করে নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।